তোমার নাম কি?
নূর নবী।
হ্যাঁ, নূর নবী।
নূর নবী।
তোমাদেরকে যে নতুন টয়লেট করে দেওয়া হয়েছে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তুমি খুশি হইছো?
অনেক ভালো লাগতেছে। জি।
তোমাদের কি টাকা ছিল এটা করার মতো?
জি না।
হুম?
না।
তোমার আব্বা আছে?
না।
তোমার দাদা আছে?
না।
নাই। তার আব্বা নাই, তার দাদা নাই। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি এতিম বাচ্চা, তাদের টয়লেট কিন্তু ভাঙা ছিল আগে, খারাপ ছিল। কিরকম ছিল এটা আপনারা একটু স্ক্রিন থেকে দেখে নেন, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তাদেরকে নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম যে তাদের কিন্তু বাবা নাই, এই দুইটা এতিম বাচ্চার কিন্তু বাবা নাই এবং দাদাও নাই, এই যে শুধু দাদি আছেন। কিরকম টয়লেটে ওনারা আগে বাথরুম করতেন, ঠিক আছে, ব্যবহার করতেন, আপনারা দেখেছেন এবং স্ক্রিনে আপনারা দেখে নেন। ওই টয়লেটের পোস্ট করার পরে আমার একজন প্রিয় বড় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু বলে নাই ওনার নাম প্রকাশ করার জন্য, ওনার নাম বলার জন্য, কিন্তু উনি যেহেতু খুশি হয়ে দুটা এতিম বাচ্চাকে একটা টয়লেট সম্পূর্ণ টাকা কিন্তু উনি দিয়েছেন, একা গিফট করেছেন। দেখেন টয়লেটটা কত সুন্দর হয়েছে টয়লেটটা এখন বর্তমান। আমি টয়লেট দেখাচ্ছি, তার আগে ওনার নামটা আপনারা একটু এখান থেকে দেখে নেন। লেখা আছে এই যে প্রিয় নিজামুল হক সবুজ ভাই, এই টয়লেটটা এতিম বাচ্চাদেরকে গিফট করেছেন প্রিয় নিজামুল হক সবুজ ভাই। আর এটা হলো আমার 7 নাম্বার টয়লেট। এই যে আপনারা দেখেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই যে 7 নাম্বার টয়লেটটি উপহার দিয়েছেন, মানে আমার নিজামুল হক সবুজ ভাই এই টয়লেটটি উপহার দিয়েছেন এতিম বাচ্চাদেরকে। এটি 7 নাম্বার টয়লেট আমার প্রজেক্টের। আপনারা দেখেন টয়লেটটি কত সুন্দর হয়েছে, কত মজবুত হয়েছে, এবং এখানে আমরা খুব ভালো কাঠ ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠগুলা দেখেন একদম লাল টুকটুকে। চাচি, মালামাল যা দিছি,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক মজবুত হয়েছে। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
হ্যাঁ খুশি হয়েছেন?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি, অনেক সুন্দর হয়েছে।
পিছনে যে চাক দিলাম চারটা,
আর শাক অনেক মজবুত, অনেক সুন্দর, অনেক সুন্দর শাক।
হ্যাঁ চাক করে দিছে পিছনে, পিছনে চাক দিছে চারটা, আর সামনে দিছে একটা, একটা চাকের উপর একটা প্যান বসাইছে, আর পিছনে চারটা চাক।
চারটা কটিকা একটা হ্যাঁ প্যান বসাইছি। হ্যাঁ, পিছনে চারটা শাক
এখন বাথরুম এখানে করলে সরাসরি পিছনে চলে যাবে না?
চলে যাবে।
হ্যাঁ, পরে পরিষ্কার করতে সুবিধা হবে না?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হইব। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক উপকার হয়েছে বাবা।
উপকার হয়েছে আপনাদের। তাহলে কার জন্য দোয়া করবেন?
আপনার জন্য করবাম, এই বাবার জন্য আমি
এই যে আপনার যে বাবা এখানে, হ্যাঁ নাম লেখা আছে নিজামুল হক সবুজ ভাই, আপনি দোয়া করবেন ওনার জন্য।
ওনার জন্য।
কারণ এই টয়লেটটা কত টাকা খরচ হয়েছে এটা কিন্তু আমি জানি, আর জানে কিন্তু উনি। এটা আপনাকে বলার তো আমার প্রয়োজন নাই। টাকা উনি আমাকে দিয়েছেন, আমি খরচ করেছি এবং খরচ করে আমি হিসাব পাঠিয়ে দিয়েছি, এবং এইখানে কিছু টাকা আরো বাড়ছে।
যে টাকা উনি দিছেন এখান থেকে কিছু টাকা বাড়ছে, এবং আমি ওনাকে জানাইছি যে এই টাকাটা আমি এখন কি করব, যেটা বাড়ছে এটা কি আমি অন্য কাউকে দিয়ে দিব, নাকি ওনাদেরকে দিয়ে দিব, নাকি আপনার কাছে ব্যাগ দিব? কারণ টাকা তো উনি দিছে, টাকার মালিক কে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
উনি না, ঠিক আছে?
হ্যাঁ যা দিছে
তখন উনি বলতেছে যে না, আমি টাকাটা আপনাকে দিছি এই এতিম বাচ্চাদেরকে টয়লেট করে দেওয়ার জন্য, এখান থেকে যেটা বাড়ছে এই টাকাটা ওনার হাতে দিয়ে দিবেন, ওনারা খরচ করবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তা আমার কাছে কয়েকটা টাকা এখানে আছে, ঠিক আছে? এখানে আপনি পেয়েছেন হলো গা 1900 টাকা, ঠিক আছে? এই যে 1900 টাকা, মানে বাড়ছিল হলো গা 1850 টাকা। এবার আর 50 টাকা আমি আর বাংতি পামু কই? এই যে এখানে দেখেন কত টাকা রয়েছে, কত টাকা দেখেন, এখানে আছে 1900 টাকা, 1900 টাকা, এই যে 1000 টাকা, এই যে 500 টাকা, দুইটা 200 টাকা। হ্যাঁ, এটা আপনি রাখেন, এটা দিয়ে আপনার নাতিদেরকে আপনার যা মনে চায় আপনি খাওয়াবেন, ঠিক আছে? আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমার একটা পোস্টের কত গুরুত্ব, আমি একটা পোস্ট কেন করি ফেসবুকে এটা অনেকে আপনারা বুঝেন না, অনেকে এটা নিয়ে বাজে মন্তব্য করেন। একটা পোস্টের কারণে একটা টয়লেট। এই যে আমার সাথে এখানে রয়েছে ছোট ভাই তাকরিম, আপনারা তাকে দেখেন, সে কিন্তু এই এলাকার ছেলে। ওনারা ধনী না গরিব এটা কিন্তু আমি জানতাম না, তার বাবা আছে না নাই এটা কিন্তু আমি জানতাম না, ওনার স্বামী আছে না নাই এটা কিন্তু আমি জানতাম না। আমাকে কে জানাইছে? এখানে তাকরিম রয়েছে, আরেকজন ছোট ভাই রয়েছে তানবীর, সে আজকে নাই এলাকাতে, সে ঢাকায় রয়েছে। তো আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করেন না। আমরা ভালো কাজ করি, আমাদের ভালো কাজে আমরা কোনো মিউজিক ব্যবহার করি না, আমরা রং রং ব্যবহার করি না, আমরা যেভাবে ভিডিও করি ওইভাবে আমরা আপলোড করে দিই, কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন না, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করেন না, আমাদের ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করেন না। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, এই যে এতিম বাচ্চা, তোমার নাম কি?
নূর নবী, নূর নবী।
হ্যাঁ, নূর নবী। তোমাদেরকে যে নতুন টয়লেট করে দেওয়া হয়েছে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তুমি খুশি হইছো?
জি
তোমাদের কি টাকা ছিল এটা করার মতো?
জি না, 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 না।
তোমার আব্বা আছে? তোমার দাদা আছে? নাই। তার আব্বা নাই, তার দাদা নাই, তাদের ভাত খাওয়ার পয়সা নাই, ওই ভাত আমার ব্যবস্থা করে দিতে হয়। প্রতি মাসে মাসে আমি মানুষের কাছে চেয়ে ফেসবুকে পোস্ট করে টাকা কালেকশন করে আমি চাল কিনে দেই, দেই না?
জি, আমার এইবার চাল কিনা দিতেছে, আমি আমার নাতির লিয়া আমি খাওয়া দাওয়া করতেছি।
তাকরিম, তুমি কি বলো?
জি, ওনাদের তো আপনার মাসে মাসে আবার 10 দিন 12 দিন পর পর আসে দেখতেছেন, চাল ডাল আটা ময়দা যা লাগে এভরিথিং সবই দিতেছেন আপনি, আপনার মাধ্যমে দেওয়া হইতেছে আর কি।
তাইলে তাদেরকে চাল ডাল আমরা ব্যবস্থা করে দিই, তাইলে এই টয়লেট করার কোনো সুযোগ তাদের ছিল না, এই টাকাও তাদের নেই এবং তাদের জায়গা খুব কম। দেখেন আপনারা, এই যে এখানে তারা রাখছে, এখানে কল পাকা করবে, যদি করে দিই আর কি, আমরা কল পাকা করে দিই তাহলে কলটা পাকা করবে, যে কারণে টয়লেটটা একদম ঘরের সাথে করা হয়েছে। কিন্তু টয়লেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং অনেক মজবুত হয়েছে। এখানে ক্যামেরার বাইরেও কিন্তু অনেক মহিলারা রয়েছেন, অনেকেই দেখতেছেন আমাদের ভিডিও, অনেক প্রিয় ভাইয়েরা রয়েছেন, ঠিক আছে? ভাই, টয়লেট কেমন হয়েছে? হ্যাঁ, আপনারা বলেন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখানে অনেকেই দেখতেছে আমাদের ভিডিও, তারা পিছন থেকে বলতেছে অনেক ভালো একটা কাজ করছেন। এই যে ওনারা অনেক খুশি হয়েছে যে অনেক ভালো কাজ করছেন, অনেক উত্তম কাজ করছেন, এতিম বাচ্চাদেরকে একটা টয়লেট আপনারা করে দিচ্ছেন, তাদের টয়লেট খারাপ ছিল। তা আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এরকম ভালো কাজ আমরা রেগুলার করতে চাই, প্রতিদিন করতে চাই, প্রতি ঘন্টায় ঘন্টায় করতে চাই। কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার দিবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ফেসবুকে পোস্ট করি যাদেরকে নিয়ে, তারা আমাদের দ্বারা উপকৃত। চাচি, আপনারা উপকৃত না?
হ্যাঁ,
আপনি এই কয়দিনে আমার কাছ থেকে যা পাইছেন ইতিপূর্বে কখনো কেউ দিছে আপনাকে?
না, কেউ দিছে না, আমি কিচ্ছু পাইছি না, কিচ্ছু পাইছি না।
হ্যাঁ,
আমার স্বামী ছেলে যে মারা গেছে, আমি কিচ্ছু পাইছি না, 4 আনা পয়সা সাহায্য আমি পাইছি না।
পাইছেন?
না।
আচ্ছা, আর আমি যে আপনাদের জন্য এগুলা করি, এই যে টয়লেট করে দিছি, এদিন যে রিক্সা দিয়ে মাল নিয়ে আসলো এবং এই যে লোকেরা আসলো, আপনার কাছ থেকে টাকা কেউ নিছে?
না, কেউ টাকা নিছে না আমাকে। না, আমি খাবার দিছি, খাবারও খাইতেছে না, কারণ আপনার ঘরে খাবার আমি খাইতাম না।
তাই
এতিমের ঘরে খাবার আমরা খাওয়া ঠিক না।
এই যে হাট বাজার নিয়ে আসি, আমি রিক্সাতে নিয়ে আসি বা মোটরসাইকেলে নিয়ে আসি, এক টাকা আপনার কাছ থেকে নেই?
না, আমারটা দেখতে আমি নেন না।
আমরা কারো কাছ থেকে কোনো খরচ নেই না, আমরা কারো বাড়িতে খানা খাই না, কারো কাছ থেকে ক্যারিং খরচ নেই না। আমাদেরকে আমাদের ডোনাররা, সম্মানিত ডোনাররা যে টাকাগুলা দেয়, যে পয়সাগুলা দেয়, ওইগুলা দিয়ে আমরা বাজার করি। বাজার করে দেওয়ার পরে যদি 2 টাকা 1 টাকা বাড়ে ওনাদের হাতে দিয়ে দিই। আর যদি কোনো কাজ করার পরে মোটা অঙ্কের টাকা বাড়ে, ওইটা আমি ডোনারদেরকে জিজ্ঞেস করি, ওইটা আমি আমার ডোনারদেরকে জিজ্ঞেস করি কি করবো, ওনারা যা বলে তাই করি।